আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
হাসপাতাল পরিণত সুইমিং পুলে। সঠিক সময়ে ড্রেন পরিষ্কার না করার কারণে প্রায় আধ ঘন্টা ধরে নর্দমার জলের সুইমিং পুল জিবির ট্রমা সেন্টার। উপযুক্ত নিষ্কাশনী ব্যবস্থার কারণে জলমগ্ন ট্রমা সেন্টারের রোগীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে 2-3 দিন পর পর। হাসপাতাল যেখানে রোগীদের সুস্থ হয়ে ওঠার কথা, সেখানে প্রাণ সংকটে রোগীর। এখন প্রশ্ন, একের পর এক গাফিলতির কবল থেকে কবে মুক্ত হবে জিবি হাসপাতালের রোগীরা? কবে টনক নড়বে প্রশাসনের?
কিসের জলটা?
এটা তো মনে হয় ড্রেন লাইন একটু জাম আছে, এই জামটা পরিষ্কার করে দিলে ঠিক আছে।
মানে এইরকম তো প্রত্যেক দিন হয় বা প্রায় সময় হয়, কি কারণে হয়?
এটা জাম থাকে আর কি, ড্রেন লাইন জাম থাকলে এটা কি করতে পারে না, জলটা মানে পাস হইতে পারে না।
পার্মানেন্ট কোনো ব্যবস্থা করা আছে কি? মানে
পার্মানেন্ট এটা পরিষ্কার করে ক্লিন করে দিন।
কতদিন পরে পরে এগুলি করতে হয়?
তো 15-20 দিন পর পর বা মাসখানেক পর।
আজকে যে জল পড়ছে কি সমস্যার কারণে?
এটা তো স্যার দেখতে হবে, না দেখতে বলতে পারবো।
এটা কোন ইয়ে ওয়ার্ড?
এটা তো ট্রমা সেন্টার।
ট্রমা সেন্টার। কতক্ষণ যাবত এই জলগুলি পড়তেছে?
এটা তো মনে করেন আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ।
তোমার নাম কি?
কনক দাস।
কি দায়িত্বে আছো?
আমি এসি অপারেটর।